মনে করুন একটা সরকারি চাকরির জন্য সব ভুয়া তথ্য দিলেন এবং আপনার চাকরিটাও হয়ে গেল, কারণ সেখানকার মানব সম্পদ বিভাগে আপনার মামা ছিল। দিনের পর দিন গেল, বছরের পর বছরও গেল, এভাবে এক যুগ। পদোন্নতি পেতে পেতে এরই মধ্যে আপনি যুগ্ম পরিচালকও হয়েছেন। এই এক যুগে এমনও হতে পারে যে আপনি নিজেই আপনার অতীতের অনেকটাই ভুলে গেছেন। এটাও কি সম্ভব? সম্ভব, কারণ বাংলাদেশটাই সব সম্ভবের দেশ হয়ে গেছে। আরও জানলে অবাক হবেন যে খোদ বাংলাদেশ ব্যাংকেই এমন ঘটনা ঘটেছে। আর ঘটনা জানাজানির পর শুরু হয়েছে তোলপাড়। কিভাবে ঘটলো সেটা শুনুন। 2013 সালে একই সাথে বাংলাদেশ ব্যাংক ও বিসিএস প্রশাসন ক্যাডারে চাকরি হয় মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারির। কিন্তু তিনি বাংলাদেশ ব্যাংকে যোগ না দিয়ে প্রশাসন ক্যাডারে যোগ দেন। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগের কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান মিয়ার ভাগিনার জন্য একটা চাকরির দরকার ছিল। মোক্ষম সুযোগটা কাজে লাগালেন তিনি। নাম পরিচয় বদলে দিলেন ভাগিনার, করে ফেললেন আব্দুল ওয়ারেস আনসারি। ব্যাস, চাকরি হয়ে গেল ভাগিনার। এই জন্যই বলা হয় মামা ভাগিনা যেখানে আপদ নেই সেখানে। এত বছর পর এক তদন্তে এই উচ্চমার্গীয় জালিয়াতির বিষয়টি ধরা পড়েছে। মামা মোহাম্মদ শাহজাহান মিয়াকে বরখাস্ত আর ভাগিনার নিয়োগ বাতিল করেছে বাংলাদেশ ব্যাংক।